নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আবারও একটা পর্বে Priya's cooking vlog-এ সবাইকে স্বাগত জানাই। আজকের পর্বে আমি আপনাদের সরষে পাবদা রান্না করে দেখাবো। তো বন্ধুরা, স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। আর আপনাদের যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে please like, comment, share and subscribe করে আমার পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকনটাও প্রেস করে দেবেন, তাহলে নিত্য নতুন রান্নার ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছে যাবে। চলুন এবার আমরা রান্নার দিকে এগিয়ে যাই। এর জন্য লাগছে আমাদের প্রথমে পাবদা মাছ। আমি পাবদা মাছটাকে ভালো করে ধুয়ে দেখুন রেখে দিয়েছি, আর কিভাবে ধুয়েছি সেটাও দেখিয়ে দিচ্ছি। এরপর আমি নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা, কালো জিরে, লবণ, হলুদের গুঁড়ো, আর লাগছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর লাগছে 1 চামচ সর্ষে আর 1 চামচ পোস্ত বাটা আর টমেটো কুচি। এরপর আমি পাবদা মাছে লবণ আর হলুদ মাখিয়ে নেব। ভালো করে হাত দিয়ে আমি মিশিয়ে নিচ্ছি। তো আমাদের মাখানো হয়ে গেছে। এরপর আমি একটা কড়াই দিয়ে দিলাম, আর কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে দেব। গরম হয়ে গেলে 2 টেবিল চামচের মতো সর্ষের তেল দিয়ে দিলাম। তো আপনারা এখানে সাদা তেলও ব্যবহার করতে পারেন। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে মাছগুলো এবার আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তারপর উল্টে পাল্টে ভেজে নেব। এক পিঠটা ভালোভাবে ভাজা হয়ে গেলে আরেক দিকটা ভাজবো, না হলে মাছগুলো ভেঙে যেতে পারে। তাই একদিকটা ভালোভাবে ভাজা হয়ে গেলে আমি এবার উল্টে নিচ্ছি। তো দেখুন মাছগুলোকে একটু ভালো করে ভেজে নিচ্ছি। মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি এবার নামিয়ে নিচ্ছি। আবারও ওই তেলের মধ্যে আরও যে মাছগুলো ছিল ওগুলোকে আমি ভেজে নিচ্ছি। তো ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। এরপর আমি ওই তেলের মধ্যে দিয়ে দেব কালো জিরে।
কালো জিরেটাকে একটু ভালো করে ভেজে নেব। দেখুন কালো জিরে ভাজা হয়ে গেছে। আমি এবার টমেটো কুচিগুলো তেলের মধ্যে অ্যাড করে দিলাম। এরপর আমি টমেটোগুলোকে ভালো করে ভেজে নেব। দেখুন টমেটোগুলো ভাজা হয়ে এসেছে। এরপর আমি কাঁচা লঙ্কা, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো সবটাই একসাথে অ্যাড করে দিলাম। এবার ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। এরপর আমি সরষে পোস্ত বাটাটা অ্যাড করে দিলাম। আবারও ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। ভালো করে সর্ষে আর পোস্তটাকে ভেজে নিতে হবে। দেখুন কিছুটা ভাজা হয়ে গেলে আমি এই স্টেজে দিয়ে দেব মশলা ধোয়া যে বাটিটা জল ছিল সেই জলটা অ্যাড করে দেব এর মধ্যে। আবারও ভালো করে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। দেখুন তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এবার আমি অল্প অল্প জল অ্যাড করে মশলাটাকে একটু ফুটিয়ে নেব। এরপর আমি দেখুন অল্প অল্প জল অ্যাড করে দিচ্ছি আর মশলাটাকে তার সাথে ভালো করে মিশিয়েও নিচ্ছি। দেখুন এবার ভালো করে ফুটিয়ে নেব আমি। দেখুন মশলা জলটা ভালো করে ফুটে এসেছে। এবার আমি ভেজে রাখা মাছগুলো অ্যাড করে দিচ্ছি মশলার মধ্যে। এবার কিছুক্ষণ আমি ফুটিয়ে নেব 5 থেকে 10 মিনিটের মতো। তাহলে মাছের মধ্যে মশলা জলটা ঢুকে যাবে তার জন্য।
কিছুটা হয়ে গেলে আমি এবার সবার শেষে অল্প চিনি অ্যাড করব। এটা আপনারা দিতেও পারেন, নাও দিতে পারেন, টেস্টের জন্য আমি অ্যাড করেছি। তো এবার আমার মাছের ঝোলটা একদমই রেডি হয়ে এসেছে। আর 1 মিনিট পর আমি নামিয়ে নেব। এবার একটা পাত্রের মধ্যে নামিয়ে নিচ্ছি। রেসিপিটা কেমন লাগলো আপনাদের অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে please like, comment, share and subscribe করে আমার পাশে থাকবেন আর বেল আইকনটাও প্রেস করে দেবেন, তাহলে নিত্য নতুন রান্নার ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছে যাবে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের জন্য এতটাই। আবারও কোনো নতুন পর্বে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। তো বন্ধুরা, এতক্ষণ আমার সঙ্গে আমার ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অনেক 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 ধন্যবাদ।